এই কামলা, এই এই।
জি, আমাকে কইতাছেন?
হ্যাঁ তোকেই বলছি, এই আমার ব্যাগটা নিয়ে দে তো, অনেক দূর হেঁটে আসছি, খুব কষ্ট হইতেছে, আর ব্যাগ নিয়ে হাঁটতে পারতেছি না, ব্যাগটা নিয়ে দে।
আমি আপনার ব্যাগ নিয়ে যাব?
হ্যাঁ তুই নিবি, করছিস তো কামলার কাজ, আবার ব্যাগ নেওয়ার কথা বললাম এত ভাব নেওয়ার কি আছে? হ্যাঁ কামলা কামলার মতো থাকিস, বেশি ভাব নিস না।
দেখুন, আমি আমার নিজের কাজ করছি, আপনি বরং ব্যাগটা নিয়ে একটু সামনে যান, সামনে গেলেই অটোরিকশা পেয়ে যাবেন অথবা অন্য কোনো লোক পেয়ে যাবেন, আপনি সামনে যান।
এই শোন, তুই তো একটা কামলা, তোর কাজ তো মানুষের কাজ করে দেয়া, তুই মানুষের কাজ করছিস, আমারও কাজ করে দিবি, ওই কাজ করে যেমন টাকা পাবি আমিও তোকে টাকা দিব, সমস্যা কি?
দেখুন ম্যাডাম, আমার টাকার কোনো দরকার নেই, আমি বলছি যে আমি আমার নিজের কাজ করছি, আপনি বরং সামনে যান, সামনে স্টেশন আছে, আপনি সামনে গেলে অটো পেয়ে যাবেন, অটো না পেলে ওখানে বিভিন্ন লোক পাবেন কাজের, আপনি ওখানে চলে যান।
বেশি কথা না বলে যেটা বলতেছিস সেটাই কর, আমার ব্যাগ নিয়ে আমার বাড়ি অবধি দিয়ে আসবি, বুঝতে পারছিস? ব্যাগ নে।
ঠিক আছে, চলুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরে বাহ, সবাই আমাকে সালাম দিচ্ছে, দিবে না কেন? আমি হলাম চেয়ারম্যানের মেয়ে, আমাকে তো সালাম দিতে বাধ্য ওরা। যাই হোক, তোকে বলে লাভ নেই, তোর মতো কামলা এগুলো বুঝবে না। আয়। বাবা, তোমরা কেমন মানুষ বলো তো? আমি মানুষটা ঢাকা থেকে এখানে এসেছি, আমাকে তো তোমরা রিসিভ করবে তাই না? এই যে রাস্তাটা দিয়ে কত কষ্ট করে এই ভারী ব্যাগটা হাতে নিয়ে আসছি আমি, কত কষ্ট হয়েছে। ভাগ্য ভালো আমি এই কামলাটাকে পেয়েছিলাম, তাও তো এই কামলাটা কথাই শুনতে চাচ্ছিল না, কত কথা বলে তারপর নিয়ে আসছি। আচ্ছা যাই হোক বাবা, পাঁচশো টাকা দিয়ে দাও তো ওকে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা তুমি এটা কি করতেছো? ও তো একজন কামলা, ওকে কেন তুমি সালাম দিচ্ছ?
আরে চুপ থাক, উনি আমাদের এমপি।
এমপি?
জি, আপনি ঠিকই শুনেছেন, আমি এই এলাকার রানিং এমপি। আপনাকে দেখলে তো শিক্ষিত মনে হয়, কিন্তু আপনার ব্যবহার দেখলে মনে হয় আপনার মধ্যে শিক্ষার বিন্দুমাত্র নেই। কারণ কি বলেন তো? আপনি মানুষকে মানুষ বলে সম্বোধন করতে পারেন না, এটা আপনার একটা ব্যাড হ্যাবিট। আপনি শিক্ষিত হয়েছেন, কিন্তু স্বশিক্ষায় শিক্ষিত হতে পারেননি। আপনাকে একটা কথা বলি, আপনি আমাকে তখন বললেন না যে আমি কামলার কাজ কেন করছিলাম? আমি কামলার কাজ করছিলাম না, ওখানে আমার নিজের বাড়ি হচ্ছিল, আর আমার বাড়ির কাজ আমি নিজেই করছিলাম। অবশ্য অনেক লেবার ছিল, কিন্তু লেবারের পাশাপাশি আমি আমার নিজের কাজ করতে অনেক পছন্দ করি, তাই আমি ওখানে কাজ করছিলাম। আর আপনি আমাকে লেবার বানিয়ে দিলেন, আপনি আমাকে কামলা বানিয়ে দিলেন। আমি সবসময় মানুষের সেবা করতে পছন্দ করি, মানুষকে ভালোবাসতে পছন্দ করি, মানুষের পাশে থাকতে পছন্দ করি। এজন্য আমি রাজনীতি করে এমপি হয়েছি, মানুষের পাশে দাঁড়িয়েছি। আমি সবসময় চাই মানুষকে হেল্প করতে, মানুষের সেবা করতে, আর সেটাই করে যাচ্ছি।
তবে বশির সাহেব, আপনার মেয়ে মনে হয় ভুলে গেছে যে মানুষকে কীভাবে সম্মান করতে হয়। আপনার মেয়েকে একটু শেখাবেন কীভাবে মানুষকে সম্মান করতে হয়, কীভাবে মানুষকে ভালোবাসতে হয়। টাকা থাকলেই অহংকার করতে হবে এমন কোনো কথা না। একটা জিনিস ভুলে যাবেন না, আমরা সবাই মানুষ। আর মানুষ হিসাবে যদি মানুষকে সম্মান করতে না পারি তাহলে আমরা কিসের মানুষ? আজকে মরে গেলে কালকে দুই দিন। এত অহংকার, এত টাকার গরম, এগুলো কিসের জন্য? এগুলো তো কোনো প্রয়োজন নেই। বশির সাহেব দেখুন, প্রত্যেকটা মানুষ কিন্তু তার ফ্যামিলি থেকেই শিক্ষা পায়। আপনি হয়তো আপনার মেয়েকে সেভাবে শিক্ষা দিতে পারেননি, তাই মেয়েটা বিগড়ে গেছে। তবে আমি বলবো আপনার মেয়েকে একটু ফ্যামিলির শিক্ষায় শিক্ষিত করবেন, তাহলে অনেক ভালো হবে, মানুষকে সম্মান করতে শিখবে। বশির সাহেব, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি হয়তো অনেক বেশি কথা বলে ফেলেছি, আপনার সাথে বেয়াদবি করে ফেলেছি। যদি আপনি বয়সে আমার বড়, আপনার সাথে এত কথা বলা আমার উচিত হয়নি, কিন্তু আপনার মেয়ের জন্য আমাকে বলতে হলো, আমাকে মাফ করবেন।
আমার মেয়ে ছোট মানুষ, না বুঝে ভুল করে ফেলেছি, ক্ষমা করে দিন। আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। বসেন স্যার, একটু চা কফি খেয়ে যাবেন।
Thank you so much. আজকে আর খাবো না, অন্য একদিন এসে খাবো। তবে আপনার মেয়েটাকে একটু ভালো করে বোঝাবেন। আমি আসি, আসসালামু আলাইকুম।
দেখলি লোকটা কত ভালো মানুষ, তাই তোরে কিছু বললো না। এখন থেকে মানুষকে সম্মান করতে শিখবি।
হ্যাঁ বাবা, বুঝতে পেরেছি। এখন থেকে আমি সবসময় সব মানুষকে সম্মান করব, কাউকে অসম্মান করে কথা বলবো না।